বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আমলকির উপকারিতা নিয়ে। আমি জানি এমন অনেকেই আছেন যারা আমলকি খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমলকি আপনার প্রিয় ফল হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং আমলকি খাওয়ার সঠিক নিয়ম কী। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। অনেকেরই ঠান্ডা লাগলে গলায় ব্যথা হওয়ার মতো সমস্যা দেখা দেয়। এই সময়ে অবশ্যই প্রয়োজন আমলকির, কারণ এটি ভিটামিন সি দ্বারা পরিপূর্ণ। এমনকি ঋতু পরিবর্তনের সময় গলা ব্যথা হওয়া একটি সাধারণ সমস্যা। তাই প্রতিদিন নিয়ম করে সকালে খালি পেটে আমলকির রস পান করার অভ্যাস করুন। এটি করলেই খুব সহজেই গলা ব্যথা থেকে আরাম পাবেন। কার্ডিওভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে আমলকি খুবই কার্যকরী। এই কার্ডিওভাস্কুলার ডিজিজ হলো হার্টের এমন এক পরিস্থিতি যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় এটি প্রমাণিত হয়েছে যে আমলকি হার্টের স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করে, ফলে হার্ট সুস্থভাবে কাজ করতে পারে, ফলে রক্ত সঞ্চালন সঠিক থাকে ও কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণে থাকে। আমলকি রক্তে শর্করা ও লিপিডের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। একথা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হয়েছে যে যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন তারা যদি প্রতিদিন নিয়ম করে আমলকি খায় তাহলে অন্যদের তুলনায় খুব শীঘ্রই ডায়াবেটিস কমে যেতে শুরু করে। এমনকি ডায়াবেটিসের ফলে যে লিভারের সমস্যা দেখা যায় সেটিও আমলকির দ্বারা নির্মূল করা সম্ভব। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই আমলকি আপনি প্রতিদিন খেলে অনায়াসেই নিজের তারুণ্য ধরে রাখতে পারবেন, ফলে বহুদিন পর্যন্ত আপনি যৌবন ও দীপ্তিময় স্বাস্থ্যের অধিকারী থাকতে পারবেন। আমলকি অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা শরীরে যে কোনো বিষক্রিয়া পদার্থকে নিমেষে শরীর থেকে মুক্ত করতে সাহায্য করে, ফলে আপনি সারাদিন নিজেকে সতেজ ও ক্লান্তিমুক্ত অনুভব করতে পারবেন। আমলকিতে রয়েছে অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উপাদান। আমলকি হলো ভিটামিন সিতে সমৃদ্ধ, যা শরীরের যাবতীয় কার্যকারিতাকে সঠিকভাবে চালনা করতে সাহায্য করে। এর ফলে কোনো রকম রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমলকিতে থাকা ভিটামিন সি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে চোখের নানা রকমের সমস্যা রোধ করতে পারে। শুধু তাই নয়, আমলকি দৃষ্টিশক্তিও প্রখর করতে সাহায্য করে। চোখের পেশিগুলিকে মজবুত করে এটি চোখকে আরাম দেয়, ফলে চোখের ক্লান্তি দূর হয়ে যায়। চোখে ছানি পড়া কম করতেও সাহায্য করে আমলকি।
একথা নানা রকমভাবে প্রমাণিত হয়েছে যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি দুটোই যখন একসাথে মিশে যায় তখন এটি ওজন কমাতে সাহায্য করে। শরীরের ফ্যাট, কোলেস্টেরলের মাত্রা ও অতিরিক্ত খিদে কমানোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট খুবই প্রয়োজনীয়। আমলকিতে খুব ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকার জন্য বেশিরভাগ শারীরিক ক্রিয়াকলাপ সঠিকভাবে হয়, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। আমলকি চুলের জন্য ঔষধের মতো কাজ করে। আমাদের চুলের গঠন প্রায় নিরানব্বই শতাংশ প্রোটিন দিয়ে তৈরি। আমলকিতে পাওয়া অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিন যা আমাদের চুলের বৃদ্ধি বাড়ায়, চুল পড়া বন্ধ করে এবং চুলের গোড়া মজবুত করে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক আমলকি খাওয়ার সঠিক নিয়ম কি। ত্বক ভালো রাখার জন্য দিনে একটি মাত্র আমলকি খেলেই হবে। সকালে খালি পেটে দশ মিলিগ্রাম আমলকির রস পান করা উচিত। পরে এটি বাড়িয়ে কুড়ি মিলিগ্রাম করতে পারেন। এর চেয়ে বেশি পান করলে স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। দিনে দুইবার এটি পান করতে পারেন। আপনি কাঁচা আমলকিও খেতে পারেন, আমলকির শরবত বানিয়েও খেতে পারেন। এছাড়াও আপনি একটি কাঁচা আমলকি সিদ্ধ করে নিয়মিত খেতে পারেন। তবে আপনি যদি বিশেষ কোনো ডায়েট ফলো করে থাকেন তাহলে পুষ্টিবিদের পরামর্শ ছাড়া খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।